আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আরো একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনারা সবাই জানেন আমি দেশে চলে আসি ছুটি, আগে থাকতাম মালয়েশিয়াতে, প্রবাসে থাকতাম। তো এখন দেশে চলে আসছি, মানে অনেক ভালো লাগতেছে। আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছি। জানি না কিরকম ভিডিও উপহার দিতেছে আপনাদের, আপনারাই ভালো জানেন। আশা করি সবাই আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিও দেওয়া কি ঠিক আছে নাকি। তো আজকে আছি আমাদের গ্রাম অঞ্চলের বাজারের একটি রেস্টুরেন্টে, মানে একটা দেখার মতো রেস্টুরেন্ট আর কি এই জায়গায়। কারণ প্রবাসে থাকি, এগুলো অনেক মিস করি, কারণ এই বাংলাদেশের খানা অনেক ধরনের এগুলো অনেক মিস করি আর কি। তো আজকে চলে আসলাম আমাদের গ্রাম অঞ্চলের বাজারের রেস্টুরেন্টে, মানে একটা দেখার মতো খুব সুন্দর একটা ডেকোরেশন করছে আর কি রেস্টুরেন্টের ভিতরে। যে আমাদের গ্রাম অঞ্চল বা চর অঞ্চলে এই বাজারে এত সুন্দর রেস্টুরেন্ট পাওয়া যাবে কখনো চিন্তা ভাবনা করি নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের গ্রাম অঞ্চলে অনেক সুন্দর বাজারে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় আর কি। এখন আর আমাদের টাউনে যাওয়া লাগে না, আমাদের গ্রাম অঞ্চল বা আমাদের চর অঞ্চলে সবকিছু পাওয়া যায় আমাদের এদিকে বাজারে। মানে এখন একটা অন্য ধরনের আর কি, বাজারে গেলে একটা অন্য ধরনের ফিল হয় আর কি। তো আশা করি সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে আসছি একটা রেস্টুরেন্টের ভিতরে, হয়তো কোনো খানা অর্ডার দিতেছি, আর কি খানা অর্ডার দিচ্ছি এটি আপনাদের সাথে শেয়ার করব। মানে আমার খুব পছন্দের খানা আর কি। তো আমার বাইনাকে সাথে নিয়ে চলে আসছে, ওইদিকে আমাদের খানাও আশা করি চলে আসছে প্রায় কাছে। তো এই যে দেখুন খানা আসছে, মানে দেখার মতন আমাদের একটা অর্ডার। তো সবাই কমেন্টসে বলে দেন দেখি কি এগুলো কি অর্ডার দিয়েছে আর কি। বিশেষ করে আমরা প্রবাসী বাইরে এগুলো অনেক মিস করি, অনেক অনেক। কারণ আমি একজন প্রবাসী, এই সবাই জানে ভাই আমি প্রবাসে থাইকে আইছি, মানে এই ধরনের খানা আমরা সহজে পাই না, সহজে বলতে কি মানে পাই না আমরা প্রবাসে। তো এই কারণে দেশে আসলাম। এই সাথে আছে রুটি, নান রুটি আছে, আর এটা হচ্ছে হালিম আর কি। আপনাদের বলেই দিলাম ভাই হালিমটা খুব অন্য দেখার মতো একটা কালার, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর কি, মানে একটা অন্য ধরনের অন্য লেভেলের আর কি। তো একটু আমি টেস্ট করে দেখবো যে দেখুন কি ভাবে টেস্ট করতেছি, কারণ অনেক বছর পরে টেস্ট করতেছি আর কি এগুলা। মানে খাওয়ার পরে মানে একটা আমার ইয়ে অন্যরকম একটা ফিল হয়েছে, মানে দেখার মতো আর কি, খুব স্বাদ হয়েছে আর কি। ভাই কি করবো, হয়তো আপনি আমার বলতে পারেন যে কোন সময় খাওয়া দাওয়া করেন, ভাই ঠিকই আছে, অনেক বছর ধরে খাই না আর কি, প্রায় পাঁচ সাত বছর ধরে খাওয়া দাওয়া হয় না। তো দেশে আসছি ছুটি, এই কারণে আর কি একটু খেয়ে গেলাম, আর আপনার সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন আর কি, আশা করি। আর আমার যারা আমার পেজের সাথে এখনো নাইগা বা যারা এখনো জয়েন হন না, আশা করি খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। তো বেশি বড় বড় করবো না ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।